নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে। আলোচনাটা মূলত রয়েছে ইস্টবেঙ্গলকে নিয়ে, কারণ বেশ কিছু বড় আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার রয়েছে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে নিলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত লেটেস্ট আপডেট তোমরা এখানে পরবর্তী সময় পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে নিও। আর যারা শুধুমাত্র Sd unique sports নয়, এসডি ফ্যামিলি চ্যানেলকেও সাপোর্ট করতে চাও, অবশ্যই কিন্তু তোমরা সাপোর্ট করতে পারো। ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু এসডি ফ্যামিলি চ্যানেলের লিঙ্ক শেয়ার করে দেবো, সেখানে কিন্তু তোমরা ওই চ্যানেলটাকেও সাপোর্ট করতে পারো। আর তোমরা যে সাপোর্ট দেখিয়েছো এই খারাপ সময় আমার সারা জীবন মনে রাখবো, কোনো দিন তোমাদের ভুলবো না। তোমাদের এত ভালোবাসা কোনো দিন ভোলার নয়। তো যাই হোক, একদম আমরা যদি মেন টপিক নিয়ে আলোচনা করি, প্রথমেই আলোচনা করতে হবে আমাদের জাতীয় দল নিয়ে। আমাদের জাতীয় দলের একটা ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে, সেই ম্যাচ নিয়ে অনেকেই অনেক রকমভাবে প্রশ্ন করেছো। তো আমাদের জাতীয় দল কিন্তু 18 তারিখ সন্ধ্যা 7:30 থেকে মালয়েশিয়ার মুখোমুখি হতে চলেছে। আমাদের ইন্ডিয়াতেই ম্যাচ, একটাই ম্যাচ হবে, ফ্রেন্ডলি ম্যাচ। সেই ম্যাচের জন্য ইস্টবেঙ্গল থেকে যেমন জিকসান আনোয়ার সুযোগ পেয়েছে, মোহনবাগান থেকে বেশ কিছু ভালো প্লেয়ার সুযোগ পেয়েছে, থাপা ইঞ্জুরির কারণে সুযোগ পায়নি, শুভাশিসকে বাদ দেওয়া হয়েছে, বাদ বাকি লিস্টন মনবীররা সুযোগ পেয়েছে, আপুইয়া রয়েছে। তো ওভারঅল কিন্তু ম্যাচটা আমাদের জন্য জেতা উচিত এবং একটা ভালো খেলা উচিত, কারণ আমরা অনেক দিনই এই ম্যাচটার জন্য নিজেদের তৈরি করতে সময় পেয়েছি। দেখা যাক, খুব ভালো লেগেছিলো তাদের ফুটবলটা, যথেষ্ট ভালো লেগেছিলো। শুধু ফিনিশিং, আমাদের ফিনিশিংটা আরও ভালো করতে হবে, তাহলে কিন্তু আমরা পরবর্তী সময় আরও উন্নতি করতে পারি। কারণ আমরা আস্তে আস্তে ফিফা র্যাঙ্কিং অনেকটা নিচের দিকে চলে গেছি, সেখান থেকে আবারও আমাদের এগিয়ে আসতে হবে, একটা ভালো জায়গায় যেতে হবে। তো পরপর টুর্নামেন্ট খেলাটা ভালো, তো সেক্ষেত্রে তাদের দিকেও নজর থাকবে। এবার ম্যাচটা দেখবে কিভাবে? ম্যাচ দেখার জন্য যেরকমটা অফিসিয়াল আপডেট রয়েছে, জিও সিনেমা এবং টিভিতে স্পোর্টস 18 চ্যানেল থেকেই হয়তো ওই ম্যাচটা দেখা যাবে। তারপর ম্যাচের দিন বা আগে তোমাদের সমস্ত এই বিষয় নিয়ে আপডেট শেয়ার করে দেবো। তো এরপরে যেটা নেক্সট আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাংলার দুই প্রধান ইস্টবেঙ্গল এবং মোহামেডানকে নিয়ে। দুই প্রধানই কিন্তু আইএসএলে তারা রীতিমতন স্ট্রাগল করছে। লাস্ট ম্যাচে ইস্টবেঙ্গল 9 জনে ভালো ফুটবল খেলেছে, প্রথম পয়েন্ট এই আইএসএলে তারা তুলেছে। এবার তাদের সামনে বড় চ্যালেঞ্জ, কারণ ডিসেম্বর মাসে প্রচুর ম্যাচ রয়েছে, প্রত্যেকটা ম্যাচ গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা ম্যাচকে একদম ভালোভাবে নিতে হবে প্লেয়ারদের। তো হাতে অপশান কিছু কম রয়েছে অস্কার ব্রুজনে, তোমরা জানো নন্দ মহেশ রেড কার্ড খেয়েছে, তো সেই জায়গায় তাদের বাদ রেখে নতুন করে পরিকল্পনা করতে হবে। সেই জন্যই কিন্তু প্রস্তুতি পর্ব শুরু করে দিতে চলেছে east bengal. প্রস্তুতি পর্ব আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে ইস্টবেঙ্গলের, একদম সময় নষ্ট নয়, আজ থেকেই প্রস্তুতি পর্ব শুরু করে দিতে চলেছে east bengal. আজকে বিকেল 4টে থেকে east bengal তারা নিজস্ব ঘরের মাঠে আজকে প্রস্তুতি পর্ব শুরু করবে। এবার ক্লোজ ডোর কিনা আমি এখনই বলতে পারছি না, প্রস্তুতি পর্ব শুরু করবে শোনা যাচ্ছে। আর হেক্টর ইউস্তে ইনজুরি সমস্যা কাটিয়ে সে কিন্তু ফিরেছে এবং হেক্টরকেও হয়তো আজকে থেকেই আমরা অনুশীলন করতে দেখব। বাদবাকি বিদেশিদের আপডেট বা বাদবাকি সমস্ত আপডেট আমাকে একটু সময় দাও, আস্তে আস্তে তোমাদের সব জানাবো, কারণ বুঝতেই পারছো একটা বিরাট বড় লাইফে অ্যাক্সিডেন্ট, তো সেখান থেকে বেরিয়ে এসে একটুখানি আমাকে সময় দিতে হবে। এইগুলো আমি আজকে কালকে থেকে নিউজ কালেক্ট করে এগুলো জানতে পেরেছি, এগুলো শেয়ার করলাম। তার সাথে সাথে আমরা যদি একটুখানি আরও একটা টুর্নামেন্ট নিয়ে কথা বলি, সেটা হচ্ছে সন্তোষ ট্রফি। তো সেই সন্তোষ ট্রফির কিন্তু দল ঘোষণা হয়েছে, সেখানে কিন্তু east bengal থেকে অনেক প্লেয়ার সুযোগ পেয়েছে। তো সেই প্লেয়ারদের একটুখানি নাম বা পরিচয় তোমাদের সঙ্গে একটুখানি করিয়ে দিই। তো বাংলার দলে কিন্তু সুযোগ পেয়েছে east bengal থেকে আদিত্য পাত্র এবং চাকু মান্ডি। তো এই দুজন প্লেয়ারই কিন্তু সুযোগ পেয়েছে, আরও কিন্তু বেশি প্লেয়ারকে ডাকা যেতে পারতো। যাই হোক, ভালো কথা। কেরালা সন্তোষ ট্রফি দলে সুযোগ পেয়েছে আদিল আমাল, ইস্টবেঙ্গলের সিএফএল এ ভালো পারফরমেন্স করেছিল আদিল আমাল। জোসেফকে তো তোমরা চেনোই, মুসারফকেও চেনো। মুসারফ কিন্তু বাঁ পায়ে বেশ ভালো ভালো মানে ইয়ে করছিল, দেখেছো তোমরা, মুসারফকে চেনো। নসিব রোসলকে তো তোমরা চেনোই। এই 5 প্লেয়ার কিন্তু কেরালা দলে সুযোগ পেয়েছে। আর ইস্টবেঙ্গলের দল থেকে বাংলা দলে সুযোগ পেয়েছে আদিত্য পাত্র গোলকিপার এবং চাকু মান্ডি। আরও কিছু প্লেয়ার সুযোগ পেতে পারতো। আর কি এগুলোই আপডেট শেয়ার করা ছিল। এর ছাড়া আরও একবার রিকোয়েস্ট করছি, পারলে একটুখানি এসডি ফ্যামিলিটাকেও সাপোর্ট করো। তো দুটো এখন থেকে তোমাদের দুটো দায়িত্ব, এসডি ইউনিক স্পোর্টসকেও অনেক অনেক দূরে নিয়ে যাওয়া এবং এসডি ফ্যামিলিকেও অনেক দূরে নিয়ে যাওয়া। আমার ব্যক্তিগত জীবনে যা ঘটনা ঘটেছে তোমাদের বেশিরই জানা, যাদের আর এই নিয়ে আর কিছু বলতে চাইছি না, যা হয়েছে চলো নাও নতুন করে শুরু করা যাক। তো নতুন শুরুটা তোমাদের দিয়েই হোক। আর মোহনবাগানেরও একটা আপডেট দিয়ে দিই। মোহনবাগানের তাঁবুতে ভাঙচুর করেছে সেনাররা, কিছু মানে তাদের পারমিশনের ব্যাপারে ছিল না বলেই সেই কারণে করা হয়েছে। তাই যাই হোক, এটা নিয়ে খুব একটা সমস্যার ব্যাপার নয়। মোহনবাগানও খুব তাড়াতাড়ি অনুশীলন শুরু করে দিচ্ছে। আর শোনা যাচ্ছে মোহামেডান স্পোর্টিংও কিন্তু আজ অথবা কাল থেকেই আইএসএল এর প্রস্তুতি পর্ব শুরু করে দিচ্ছে। ব্যাস, এই ভিডিওতে এটুকুই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।